আপনি যদি রিয়েলি বিশ্বাস করে থাকেন, আমার ওই নেতা যেরকম বলেছে যে ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড এটি খুব পপুলারিটি পেয়েছে, এটি মানুষ গ্রহণ করেছে। মানুষ যখন গ্রহণ করেছে তার মানে আমরা সঠিক কাজটি করেছি। তাহলে এই কাজের বাস্তবায়ন ঘটাতে হবে। তাহলে এই কাজের বাস্তবায়ন ঘটাতে হবে। বাস্তবায়ন কিভাবে ঘটানো সম্ভব? বাস্তবায়ন ঘটানো সম্ভব যে কোনো মূল্যে দেশে ইনশাল্লাহ নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে আপনার পক্ষে রায় নিয়ে আসতে হবে, জনগণের সমর্থন আপনার পক্ষে নিয়ে আসতে হবে। এখন এখানে মাহদি আমিন যখন বলছিল, আমি কানেক্ট হয়েছিলাম ইন্টারনেটে যখন মাহদি আমিন আসলে তখন, তো সেই জন্য ওর যেগুলো প্রশ্ন আপনার কাছে ওগুলো বেশি দেখার সুযোগ হয়েছে। তো এখানে বিভিন্ন জন, বিভিন্ন আমাদের ঝালকাঠির আলমগীর একটা প্রশ্ন করেছে, পোর্টের প্রশ্ন করেছে। তা আমরা যদি সামগ্রিকভাবে বিবেচনা করি বিষয়টা, বিবেচনা করলে আমরা মাহদি আমিনের উপস্থাপনাটা কি ছিল? কর্মসংস্থান ছিল। আমার যেই বোন তার লাইসেন্স ছিল কিন্তু কাজ করতে পারেনি, তার জন্যও কিন্তু একটা উপায় বের করা আছে ওখানে। যেই ছেলেটি ম্যাট্রিক বলেন, ইন্টারমিডিয়েট বলেন, অনার্স বলেন, মাস্টার্স বলেন, ডিগ্রি বলেন করেছে, কিন্তু কোনো কর্মসংস্থান করতে পারছে না, কিন্তু ওর হাতে একটা মোবাইল আছে, ও খুব সুন্দর ছবি তুলতে পারে, ও খুব সুন্দরভাবে কোনো একটা জিনিসের ভিডিও খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, কিন্তু তাতে কি, ওর তো কোনো কোম্পানি নাই। ও যে ওটা উপস্থাপন করে অনলাইনে যে ওটা বিক্রি করে অনলাইনে দেখানোর মাধ্যমে ওটাতে অ্যাড আসবে, ও যে সেখান থেকে ইনকাম করতে পারবে, সেটার তো তেমন কোনো পলিসি নাই সরকারের পক্ষ থেকে। ওর কাছে যে ও ইনকাম করলে ওর কাছে যে টাকাটা দেশ বিদেশ থেকেও যে ওর টাকাটা এসে পৌঁছাবে, সেটারও কোনো উপায় নাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। ইয়েস, আমরা এই জায়গাগুলোতেই পরিবর্তন করতে চাইছি। একটা মোবাইল ফোন অনেকের কাছেই আছে এখন। আমরা যারা এখানে নিজেদেরকে কিশোর, তরুণ, কোনো যুবক কোনোভাবেই দাবি করতে পারবো না, সেই সীমানা আমরা পেরিয়ে গিয়েছি। কিন্তু যারা সেই সীমানার মধ্যে আছে, তরুণ আছে, যুবক আছে, এরকম মানুষ যারা আছে, যাদের সেই প্রতিভা আছে, সেই প্রতিভাটাকে কাজে লাগিয়ে তারা যাতে অর্থ সংস্থান, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, এরকম অনেকগুলো উপায় আমরা বের করেছি। আমি গতকালকে বলেছি, আজকে আবার আপনাদের সামনে, গতকাল যেহেতু আপনারা ছিলেন না, আপনাদের সামনে আজকে আবার তুলে ধরি আমি কয়েকটি ঘটনা। এখানে যদিও এর মধ্যে আলোচনা হয়েছে, আমি যেই বিষয়গুলো বলবো কম বেশি আলোচনা হয়েছে। বাংলাদেশের একটা বড় সমস্যা, এবং আপনারা আজকে যারা এখানে এসেছেন অধিকাংশই কিন্তু আপনারা জেলা বা উপজেলা পর্যায়ে থেকে আপনারা এখানে এসেছেন। আজকে আমাদের নেতৃবৃন্দ আজকে যারা এসেছেন, শহর এলাকার মানুষ, নেতা বা প্রতিনিধি কম আছেন, তাই নয় কি? অধিকাংশ তো জেলা উপজেলা পর্যায়ে। দেখেন, জেলা উপজেলা পর্যায়ে সাধারণত যারা যুবক বয়সী হয়, এই বয়সের তরুণ বলেন, এখন মেয়েদের মধ্যেও আগ্রহ আছে, কি সেটা বিদেশে কর্মসংস্থান নিয়ে যাবে, একটা নেশা থাকে বিদেশে যাবার, বিদেশে যাব, চাকরি বাকরি করব, হয় না? তাই তো আমি তাই জানি, কম বেশি আমার সেরকমই ধারণা আছে। আপনার কি মনে করেন সঠিক বলেছি আমি? কি ভাই, কম বেশি মানে গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে বহু ইয়াং ছেলেপেলের মধ্যে এরকম একটা ধারণা আছে বিদেশে যাব। আর যাব বললেই তো আর হয় না। গতকালকে আমি দুটো দেশের উদাহরণ দিয়েছিলাম। এক দিয়েছিলাম জাপানের উদাহরণ, দুই দিয়েছিলাম ইউরোপের একটি দেশ ইটালির উদাহরণ। আরও আছে, আরও আছে, এই দুটো উদাহরণ দিয়েছি আমি। যেমন ধরেন জাপানে, জাপানে পপুলেশন আমাদের যেরকম পপুলেশনের মধ্যে ইয়াং পপুলেশনের সংখ্যা বেশি, জাপানে কিন্তু ওটা রিভার্স, অপোজিট। ওখানে যারা বয়স্ক মানুষ তাদের সংখ্যা বেশি, ইয়াং পপুলেশনের সংখ্যা কম রেশিওতে, পপুলেশন রেশিওতে। তাদের এখন মানুষ প্রয়োজন। জাপান একটা কনজারভেটিভ সোসাইটি, তাদের সব মানুষ যে খুব ইংরেজি বলে বা বলতে পারে তা নয়, তারা তাদের ভাষায়, কারণ জাপান এতটাই উন্নত দেশ, তাদের খুব যে প্রয়োজন সবার অন্য ভাষা শেখা তা না। তার ভাতের অভাব নাই, কর্মসংস্থানের অভাব নাই, কাজে তার দরকার নাই অত, তার দেশের মধ্যেই সেই ব্যবস্থা তারা করেছে। কিন্তু এখন পপুলেশনের ডায়নামিকটা এরকম হওয়ার কারণে তাদের কৃষিক্ষেত্রে কাজের মানুষের সমস্যা দেখা দিয়েছে, এবং তাদের যে এই যে সিনিয়র সিটিজেন যারা আছে, বয়স্ক যারা মানুষের, তাদেরকে টেক কেয়ার করার জন্য মানুষের অভাব দিয়েছে। তাদের প্রচুর মানুষ দরকার, হেলথ কেয়ারের দরকার এবং এগ্রিকালচারে মানুষ তাদের দরকার। ইন্দোনেশিয়া থেকে, নেপাল থেকে প্রচুর মানুষ যাচ্ছে, বাট আমরা বাংলাদেশ থেকে খুব মানুষ পাঠাতে পারছি না। কিছু মানুষ যাচ্ছে, স্টুডেন্ট হিসেবে যাচ্ছে, কিছু সুবিধা স্টুডেন্ট হিসেবে গিয়ে কোর্স টোর্স করে ওখানে থেকে তারা কিছু কষ্ট করে ব্যবস্থা করছে। কিন্তু রাষ্ট্র বা সরকার যদি একটা উদ্যোগ নেয় যে ঠিক আছে, আগামী এক বছরে জাপানে আমরা 5 লক্ষ মানুষ পাঠাবো, কিন্তু এই প্রত্যেকটা মানুষকে আমরা শিখিয়ে নিব যে কি চাহিদা আছে জাপানে, কৃষিতে চাহিদা আছে এবং হেলথ কেয়ারের চাহিদা আছে। কৃষিতে সাধারণত পুরুষরাই যাবে, হেলথ কেয়ারে সাধারণত নারীরাই যাবে। তাহলে তাদের কালচার, তাদের ভাষা আমাদের এই মানুষগুলোকে শিখাতে হবে যারা সেখানে যাবে, এবং যে কাজের জন্য যাবে সেটার বেসিক ট্রেনিং আমাদের দিতে হবে। ঠিক একইভাবে ইউরোপের অনেক দেশ আছে, যেমন ইটালিতে আছে, ইটালিতে একই অবস্থা। মিডল ইস্টে বাংলাদেশ থেকে বছরে 8 থেকে 10 লক্ষ মানুষ যায়, তার মধ্যে 7 থেকে 8 লক্ষ মানুষ আনস্কিল লেবার যাচ্ছে। এখন গিয়ে ওখানে ক্লিনারের কাজ করছে। স্বাভাবিকভাবে ক্লিনারের কাজ যে করছে, কাজটা আমরা ছোট করে দেখছি না, কিন্তু যে কোনো কারণেই হোক তার বেতন কম হচ্ছে। কিন্তু যখন আপনি এগ্রিকালচারে নিয়ে যাবেন, যখন আপনি হেলথ কেয়ারের নিয়ে যাবেন, স্বাভাবিকভাবেই তার বেতন অনেক বেশি হবে। এবং বিশেষ করে যখন আপনি ভাষা শিক্ষা দেবেন এবং একই সাথে ওই বিষয়ের ট্রেনিংটা তাকে দেবেন।
প্রিয় সহকর্মীবৃন্দ, নিশ্চয়ই আপনারা এখানে শিক্ষা নিয়ে যে আপনাদের সামনে উপস্থাপন করেছে আমাদের আজকের আলোচনার বিষয়গুলি, সেখানে নিশ্চয়ই জানিয়েছে যে আমরা প্রাইমারি সেকেন্ডারি লেভেলে আমরা ইংরেজির পাশাপাশি কয়েকটি ভাষা আছে, ছাত্র বা ছাত্রী যে হবে সে তার পরিবারের সাথে আলাপ করে ডিসাইড করে নেবে, কিন্তু তাকে একটি ভাষা শিখতে হবে। It could be Japanese, it could be Mandarin, it could be French, it could be Arabic, এরকম 5-7টা ভাষা থাকবে। আমরা যেই ভাষাগুলো মোটামুটি ঠিক করেছি, আমরা সেই সব দেশের সাথে কথা বলেছি, তারা আগ্রহ প্রকাশ করেছে যে তারা সেই টিচারদেরকে তারা তৈরি করে দিবে। এত টিচার তো আনা সম্ভব হবে না, বাংলাদেশেরই হয়তো 2-4-5 হাজার টিচার আমরা তৈরি করব, যারা আমাদের স্কুলগুলোতে গিয়ে শিখাবে। এরকম টিচারের তারা আমাদেরকে তৈরি করে দেবে। আমাদের কয়েকটি দেশের সাথে কথা হয়েছে। আমরা এর মধ্যে বের করেছি যে আগামী 10 বছর বের করছি ডাটা দিয়ে, আগামী 10 বছর আমরা মিডল ইস্টেও যদি লোক যায়, কি ধরনের লোক প্রয়োজন হতে পারে। আমরা আর আনস্কিল লেভেল পাঠাতে চাই না, আনস্কিল শ্রমিক আমরা পাঠাতে চাই না। আমরা এদেরকে কিছুটা ভাষা শিক্ষা দিতে চাই এবং কিছুটা আমরা ট্রেনিং দিতে চাই কি কি ধরনের কাজ আছে। অন্য অন্য আরও অনেকগুলো দেশ থেকে, পাশের ইন্ডিয়া থেকে যাচ্ছে, পাকিস্তান থেকে যাচ্ছে, ইন্দোনেশিয়া থেকে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু যেই মানুষগুলো ওইসব দেশ থেকে যাচ্ছে আমরা খেয়াল করে দেখলাম এই মানুষগুলো সুপারভাইজার বা অফিসার লেভেলে যাচ্ছে। আমাদের মতন আমাদের দেশ থেকে যারা যাচ্ছে তারা কিন্তু খুব কমই আছে যে ওই অফিসার পোস্টগুলোতে আছে। কেন? প্রধান একটি কারণ হচ্ছে ভাষা, দ্বিতীয়ত একটি কারণ হচ্ছে টেকনিক্যাল ট্রেনিংয়ের জন্য। ভাষা এবং টেকনিক্যাল ট্রেনিং জানা না থাকার কারণে আমাদের মানুষগুলো ওই কম বেতনের কাজটা করছে। আমরা এটাকে পরিবর্তন ঘটাতে চাই। শহীদ জিয়া বাজারটার ব্যবস্থা করে দিয়ে গিয়েছিলেন। আমরা এখন আগামী বিএনপি সরকার ইনশাল্লাহ আমরা এখন স্কিল লেবার, আনস্কিল থেকে স্কিল লেবার তৈরি করব। আমরা এভাবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করছি, একটা ফোন দিয়ে বোঝানোর। এছাড়াও আমি বলেছিলাম, যেমন ওই দিন আমি বলেছিলাম একটা ঘটনা, কোরিয়াতে, সাউথ কোরিয়াতে তারা বাংলাদেশে এসেছিল কয়েকদিন আগে। বাংলাদেশে এসেছিল তারা ওয়েল্ডার, ওই যে ঝালাই করে, যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ঝালাই করে, গ্রিলের দরজা জানলা ঝালাই করে, এরকম ওয়েল্ডার তারা নেবে। কিন্তু যেন তেন ওয়েল্ডার না, আন্ডার ওয়াটার ওয়েল্ডার, পানির নিচেও ঝালাই হয়, এটা স্পেশালাইজড টাইপের একটা ওয়েল্ডার। একজনও তারা বাংলাদেশ থেকে খুঁজে পায়নি। তারা বাংলাদেশ থেকে বেশ ভালো একটা সংখ্যক ওয়েল্ডার নিতে চেয়েছিল, একজনও নিতে পারেনি, তারা খুঁজেই পায়নি। এই টেকনোলজি, এই ট্রেনিং, এই দক্ষতা আমাদের কারো নেই যারা ওয়েল্ডার আছে। বেতন কত ছিল জানেন এক একজন ওয়েল্ডারের? 3000 US dollar. এক একজন ওয়েল্ডারের বেতন ছিল 3000 US dollar. তার মানে তারা যদি 1000 লোকও নিত, 1000।